প্রার্থীর নাম ঘোষণা হতেই জলপাইগুড়ি লোকসভা আসনে প্রচারে নামল বামফ্রন্টের কর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30 নাগাদ জলপাইগুড়ি লোকসভা আসনে বামফ্রন্টের প্রার্থী দেবরাজ বর্মনকে নিয়ে জলপাইগুড়িতে মিছিল করেন বামফ্রন্টের কর্মীরা। জানা গেছে, দেবরাজ বর্মন বর্তমানে ডিওয়াইএফআই এর জলপাইগুড়ি লোকাল কমিটির সভাপতি। এদিন প্রার্থী ঘোষণা হওয়ার পর দেবরাজ বর্মন বলেন, আমি জয়ের ব্যাপারে আশাবাদী।
নির্বাচনে তুমি দাঁড়াচ্ছ, এবার কতটা আশাবাদী তুমি?
সম্পূর্ণ আশাবাদী আমরা।
আচ্ছা, এবার কি ইস্যুতে লড়বা তুমি?
মানুষের দৈনন্দিন ইস্যুতে, দৈনন্দিন জীবন জীবিকার যে ইস্যু, বেকারত্ব, কর্মসংস্থান, দ্রব্যমূল্য বৃদ্ধি, ইলেকটোরাল বন্ড, সব কিছু নিয়ে আমাদের লড়াই।
আচ্ছা আচ্ছা, আজকে প্রচার শুরু করো, এরপর কোথায় কোথায় যাবেন আপনি? এরপর কোথায় কোথায় প্রচার কিভাবে হবে?
এরপর শিডিউল করা হবে সেই হিসেবে প্রচার হবে। এবং আমাদের প্রচার চলছে, মানুষের কাছে আমরা অনেকদিন আগের থেকেই যাচ্ছি, সারা বছরই যাই, প্রচার চলছে আমাদের।
কতটা আশাবাদী আপনি?
বললাম তো, 100% আশাবাদী আমরা জেতার ব্যাপারে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.